আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমে ডাক দিয়ে বলেছেন, প্রচণ্ড ঝাঁকুনি, প্রচণ্ড করাঘাত। হে নবী, আপনি কি জানেন প্রচণ্ড ঝাঁকুনি কি, প্রচণ্ড করাঘাত কি? প্রচণ্ড করাঘাত হল হজরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হজরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন সিংহায় ফুৎকার দেবেন, সেই সিংহায় ফুৎকারে গোটা পৃথিবী টলমল হয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। সেদিন ধ্বনিত পশমের মতো পারগুলি উড়ে যাবে, আর মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছুটাছুটি করতে থাকবে। সেদিন যাদের আমলনামা ভারী হয়ে যাবে তারা আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে। আল্লাহ তাআলার জান্নাতে কোনো ব্যক্তি যদি যেতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কদামা ইয়াউমাল কিয়ামাতে মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলু আন খামস। বান্দা পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত এক পাও অগ্রসর হতে পারবে না। দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা যাবতীয় নিয়ামত দিয়ে মানুষকে বড় করেছেন, প্রতিপালন করেছেন, মানুষকে যাবতীয় নিয়ামত রাজি দান করেছেন। উদ্দেশ্য ছিল একটি মানুষ আল্লাহ তাআলার গোলামি করবে। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে মানুষের কোনো হিসাব নেবেন না, হিসাব নেবেন আখেরাতে। সেদিন পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত বনি আদম এক পাও অগ্রসর হতে পারবে না। আল্লাহ বলবেন, বনি আদম, আমি কত সুন্দর নিয়ামত দিয়েছিলাম, এই দেখো আমার আকাশের দিকে তাকিয়ে, আমার জমিনের দিকে তাকিয়ে, নিয়ামতে ভরপুর সব দিয়েছিলাম তোমাদের কারণে। আজকে তোমার জীবনের পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আমার সামনে তুমি পা উঠাইতে পারবে না। এক নম্বর প্রশ্ন হল, আন উমরিহি ফিমা আফনাহু, তোমার জীবনকাল কোন পথে কাটিয়ে দিয়েছ? জীবনের হিসাব তোমাকে দিতে হবে। এই পরিপূর্ণ জীবন আল্লাহ তাআলা দান করেছেন, মাতৃগর্ভ থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত পরতে পরতে স্টেপ বাই স্টেপ, স্তরে স্তরে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়ে দিয়ে তোমাকে বড় করেছেন। সব কিছু তোমাকে দেওয়ার পর তোমার এই জীবন কোন পথে গিয়েছে, আজকে তোমাকে তোমার জীবনে হিসাব দিতে হবে।
দুই নম্বর হলো আন সাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবনকাল তুমি কোন পথে ব্যয় করেছ। যৌবনকাল ইসলামের একটি গুরুত্বপূর্ণ দিক। যৌবনকালের ইবাদত বৃদ্ধ বয়সের ইবাদতের চাইতে সত্তর গুণ মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেশি। সুবহানাল্লাহ। যেই যৌবনকাল যৌবনকাল যে যুবকেরা তার যৌবনকালকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় বিলিয়ে দিয়েছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন সেই আরশে আজিমের নিচে তাকে ছায়াদান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। ওই যুবক কিয়ামতের দিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ার নিচে স্থান দিবেন। তার মধ্যে ওই যুবক, যেই যুবক তার যৌবনকালকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাটিয়ে দিয়েছে। এক যুবকের দিকে তাকিয়ে দেখো, হযরত ওমর কীরকম যুবক ছিলেন। এই যুবক যখন ইসলামের পথে দাখিল হলেন, যেই যুবক, যেই ওমর ইসলাম গ্রহণ করার আগে উন্মুক্ত তরবারি দেখিয়েছিলেন মায়ের বুক খালি করার জন্য, সেই ওমর আবার ইসলাম গ্রহণ করার পর ওই উন্মুক্ত তরবারি দেখালেন ইসলামের পক্ষে, ইসলামের বিপক্ষে লোকদেরকে শায়েস্তা করার জন্য। ওমর ঘোষণা দিয়ে বললেন, আমি ওমর বলছি, আজকে থেকে যদি কেউ ইসলামের বিপক্ষে দাঁড়াতে চায় তাহলে সে যেন তার মায়ের বুক খালি করার সিদ্ধান্ত নিয়ে আমার সামনে আসে। সেই যুবশক্তি আজকে কোথায়? যুবশক্তি দলে দলে পা দিচ্ছে জাহান্নামের দিকে। কি হবে যুবক হয়ে, কি হবে যুবক নামের বোঝা হয়ে এ ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। কি হবে যুবক নামের বোঝা হয়ে এ ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা বুঝিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা বুঝিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে। এ যুবক, তুমি যুবক থাকার পর তোমার সামনে যদি মানবতা বিরোধী কাজ হয়, চাঁদাবাজি হয়, মাস্তানি হয়, আলেম ওলামাদেরকে নির্যাতন করা হয়, তুমি যুবক নামে বেঁচে থাকা এটা হলো মূল্যহীন। তোমাকে ইসলামের দিকে ফিরে আসতে হবে। এই যুবক যৌবনকাল ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক। যৌবনকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়, যে সময়ের ইবাদত মহান আল্লাহ তাআলা কবুল করেন। যুবকেরা তোমরা ফিরে আসো, যৌবনকালের হিসাব তোমাদেরকে দিতে হবে। তিন নম্বর হলো ওমালিহি মিন আইনা ইকতাসাবাহু, ও মানুষেরা সম্পদ কিভাবে অর্জন করেছ। অবাক দৃষ্টি যে মানুষটা আজ থেকে দুই বছর আগে মানুষের ফেলিয়ে দেওয়া সিগারেটের মুড়া খেয়ে বড় হলো, সে আজকে কোটিপতি, কিভাবে টাকার মালিক হলো? এই টাকার হিসাব আল্লাহ তাআলার আদালতে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবু কাসফিল হালাল ফারিদাতুম বাদাল ফারিদা, হালাল উপার্জন অন্যান্য ফরজ ইবাদতের মতো একটি ফরজ ইবাদত। যুবক, আপনি টাকা ইনকাম করছেন কোথার থেকে, কিভাবে আসতেছে, হালাল না হারাম, এটা আপনাকে দেখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতি আলা নাস জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা হালাল মিন আম মিনাল হারাম, অর্থাৎ অতি শীঘ্রই এমন একটি সময় আসবে মানুষেরা তাদের সম্পদ অর্জন করতে যেয়ে হালাল হারামের কোনো পরখ করবে না, কই থেকে আসলো এটা দেখার টাইম নাই, শুধু আসলেই হলো। তাদের জীবনটা হলো কুত্তে শিয়ালের মতো, সম্পদ যেভাবে হোক তারা অর্জন করবে। এটা তোমাকে হিসাব দিতে হবে, সম্পদের মালিক তুমি কিভাবে হয়েছ। চার নম্বর হলো ওয়াফিমা আনফাকহু, সম্পদ তুমি কোন পথে ব্যয় করেছ। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহু আকবার। মানুষ দুনিয়ার জীবনে অনুপরিমাণ যদি সৎকর্ম করে, সেটাও নিজের চোখে কিয়ামতের দিন সে দেখতে পাবে। আবার যদি অসৎকর্ম করে মানুষ, সেটাও তার নিজের চোখে দেখতে পাবে। তুমি সম্পদগুলো কোন রাস্তায় ব্যয় করেছ, আল্লাহ তাআলার পথে কয় টাকা ব্যয় করেছ, সব কিছু তোমার আমলনামায় তোমাদেরকে দেখানো হবে। আজকের সামাজিক প্রেক্ষাপট এমন হয়ে গেছে, মানুষ আল্লাহ তাআলার রাস্তায় সম্পদ ব্যয় করতে চায় না। কারণের মতো কৃপণ হয়ে গেছে। কারণ মনে করে সম্পদগুলো তার বাবার, আর আজকের এই সমাজের যারা মানুষ তারা মনে করে সম্পদগুলো তার অথবা তার বাবার অথবা তার দাদার। মনে রাখতে হবে, এই সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন শুধু পরীক্ষার জন্য। আপনি কত টাকা আল্লাহ রাস্তায় ব্যয় করছেন, কোথায় ব্যয় করেছেন, সব ডকুমেন্ট আল্লাহর আদালতে আপনাকে দেখানো হবে। আজকে আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, আর সেই সম্পদ আপনি ইসলামের বিরুদ্ধে ব্যয় করেন, আলেম ওলামাদের বিরুদ্ধে ব্যয় করেন, মাদ্রাসা ধ্বংসের জন্য ব্যয় করেন, ইসলামী শিক্ষা ধ্বংসের জন্য ব্যয় করেন, মানবতার দুশ্মনী করার জন্য ব্যয় করেন, সব হিসাব আপনাকে দিতে হবে আল্লাহর আদালতে।
পাঁচ নম্বর হলো, এটা বরাবরই আমাদেরকে তাসিল্য করা হয়, পাঁচ নম্বর হলো আপনি ইলেম কতটুকু জানেন আর কতটুকু মেনেছেন। ভাইরা একটু সাবধান হয়ে যান, আলেম আমাদেরকে দেখলেই তাসিল্য করেন। এক শ্রেণীর মানুষ আছেন যারা মনে করেন এলেম শিক্ষার শুধু তাদের দায়িত্ব। সেদিন বুঝবেন মজা কাকে বলে। এলেম কতটুকু শিখেছেন জবাব দিতে হবে, কতটুকু আমল করেছেন জবাব দিতে হবে। তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রত্যেকটি মুসলমান নর নারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আলেম ওলামা ইলমে দ্বীন শিখছে, তাই কারণে দোষের তীর, অন্যায়ের তীর আমরা তাদের দিকে নিক্ষেপ করি। আর আপনারা এলমে দ্বীন শিখেন নাই, আপনারা নিষ্কুলুষ চরিত্রের অধিকারী ভাবার কোনো সুযোগ নাই। কেয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনাকে কড়াই গন্ডা হিসাব দিতে হবে, আপনি কতটুকু এলেম শিখেছেন, কেন শিখেন নাই, আজকে জবাব দিয়ে যান। ও বিশ্বের মানুষেরা সাবধান হয়ে যান। পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া আল্লাহর আদালতে আমাদের কারো নিস্তার হবে না, হবে না, হবে না।